আমি অ্যাস্ট্রোলজার অঞ্জু গাঙ্গুলি। যারা পুরুষরা, ছেলেরা সাধারণত সকলেই পার্স আপনারা ইউজ করেন। আপনাদের ক্ষেত্রে যদি পার্স ইউজ করেন, যদি সম্ভব হয় তাহলে গ্রিন কালারের পার্স আপনারা সর্বদা ইউজ করবেন এবং সেটিকে কখনো খালি রাখতে দেবেন না। যদি সম্ভব হয় এবছর পাঁচটা সবুজ এলাচ, অর্থাৎ ছোট এলাচ ব্যাগের মধ্যে রাখবেন, পার্সে সর্বদা রাখবেন। এবং পার্সের মধ্যে আপনার যদি পরিচিত কোনো ব্যক্তি থাকে যাদের, যারা এই দুনিয়াতে নেই, তাদের ছবি যদি রাখেন অবশ্যই কিন্তু সেটা কিন্তু রাখবেন না। আর অযথা বিলপত্র এগুলোকে রাখবেন না ব্যাগের মধ্যে। এবং আপনারা বিশেষ করে যারা পুরুষরা সবাই ব্যাক পকেটে পার্সটা রাখেন, কিন্তু যখন আপনারা বসেন সেক্ষেত্রে চেষ্টা করবেন পার্সকে হাতে নিয়ে বসতে। নমস্কার, জয় মা তারা।